Good morning, everybody.
Camera, camera.
আজকে থেকে যেগুলো মানে আজকের ক্লাসে যেগুলো আলোচনা হচ্ছে, প্রথমে আমাদেরকে শেখালেন সিএমএস এর ফুল ফর্ম, যেটা কমিউনিটি মেডিকেল সার্ভিস।
আমি ওখানে
তা আমাদের ডায়রিয়ার ক্লাস চলছিল, কন্টিনিউ করার জন্য আমাদের দুই রকম ডায়রিয়ার মধ্যে একটা হচ্ছে ক্রনিক। ক্রনিক ডায়রিয়াটা নিয়ে আমাদের আলোচনা হলো। তাই এটার কারণটা হচ্ছে পজিটিভ, মানে কারণ কী কারণ হয়, সেটা হচ্ছে ইকোলি। ইকোলি বলে একটি ভাইরাস,
ব্যাকটেরিয়া, প্যারাসাইট, ব্যাকটেরিয়া।
হ্যাঁ, এই ধরনের, এটার জন্য এটা হয়ে থাকে। এবার উপলক্ষ বা সিমটমগুলো আমরা কি দেখতে পাবো? পেট ব্যথা হবে, ইরিটেবল বাওয়েল সিনড্রোম হবে, ভমিটিং মানে বমি বা বমির মতো লাগবে, জ্বর থাকবে এবং ডিহাইড্রেশন হয়ে যাবে। তারপরে আমাদের ট্রিটমেন্টের পেন যদি হয়, পেনের ক্ষেত্রে আমরা ট্যাবলেট দেবো ড্রোটন ডিএস আর স্পেস।
ড্রোটিন ডিএস, স্পাসমোলার বা ড্রোটিন ডিএস বা অর স্পাসমোলার।
ড্রোটন ডিএস। স্পেসমোলার এক ওয়ান ট্যাবলেট, এটা বিডি হবে নাকি?
কোন ট্যাবলেট বিডি হবে, ওয়ান ট্যাবলেট বিডি।
বিডি।
একটু দেখো এদিকে, মানে বলছে বুঝে না, মিস্টেক হয়ে গেছে, বলে কোনো ই করে না, সংশোধন করে।
আর বমির ক্ষেত্রে দিতে হবে অনডেম 4 বা 8 mg, one tablet BD into 3 days. Syrup Novit DSR, one tablet OD AC into 10 days. তারপর যদি আইবিসির মধ্যে পড়ে, ইরিটেবল বাওয়েল সিনড্রোম যদি দেখা যায়, ক্যাপসুল ভিজাইলক দিতে হবে, ভিজাইলক, VIZYLOC, one capsule BD PC into 5 day or 10 days. Tablet Nizonide O অথবা ডেক অথবা সিপটান city, one tablet BD into 10 days. তার সাথে tablet zinc 40 mg, one tablet BD into 5 days.
ঠিক আছে, thank you. কি বলছে যে স্লাইনটা, ঠিক আছে, স্লাইনের মধ্যে আমি একটু জাস্ট যারা যদি কেউ দিতে চায় যে শরীরের মধ্যে ডিহাইড্রেশন হয়েছে কি না, মানে ডিহাইড্রেশন হয়ে গেছে, হ্যাঁ? ঠিক আছে, ডিহাইড্রেশন যাদের হয়েছে তার জন্য একটু শরীরে জলের খামতি পড়ে গেছে, ঠিক আছে? এই ডিহাইড্রেশনের জন্য মানে এনএস DNS আর আর যেগুলো একটা একটা করে যদি তিনটে স্যালাইন যদি চালিয়ে দিতে পারো তাহলে বেটার হবে, তার সব বেটার হবে। তাহলে ওর ভিতরে একটা প্যান 40 ইঞ্জেকশন, প্যান্টাপ্রাজল ইঞ্জেকশন দিয়ে দিলাম, আর এমিক্সন একটা ইঞ্জেকশন দিলাম, তিনটা প্রাণী জলে শরীরের মধ্যে জলটা কমে গেলে, মানে জলটা কমে গেছে, এটা দিলে জলটা হয়ে যাবে, তাহলে শরীরটা উইকনেস থেকে একটু ভালো থাকবে।
বলছি যে 2 নম্বর আর 3 নম্বরটা ইঞ্জেকশনের ভিতরে দিতে হবে স্যালাইন?
হ্যাঁ, সকলে স্যালাইনের মধ্যে দিয়ে দেবে, অসুবিধা নেই, স্যালাইনের মধ্যে দিয়ে দিতে পারবে। বা এমনি ভ্যানে করে দিতে পারলে কোনো অসুবিধা নেই।
কি স্লাইনে?
হ্যাঁ, স্যালাইনটা ডিএনএস আর এল এই তিনটা একটা একটা করে একটা একটা করে চালিয়ে দিবেন।
এনএস, ডিএনএস,
একটা এনএস, একটা ডিএনএস, একটা
ঠিক আছে, আর আর এল, হ্যাঁ, আর এল এটা।
আর এল।
আর এই প্যান 40 ইঞ্জেকশনটা এনএস এ দিতে পারো, ডিএনএস এ দিতে পারো, আর দিতে পারো, যেটা ফার্স্ট স্টার্ট করবে, ঠিক আছে, যেটা আপনার মর্জি, যেটা ফার্স্ট স্টার্ট করবে সেটা তখন ইঞ্জেকশন মধ্যে একটা এমিকেশন ইঞ্জেকশন 500 দিয়ে দিলাম, আর এই প্যান 40 একটা দিয়ে দিলে।
এটা কিসের জন্য?
এটা অ্যামিকাসিন একটা অ্যান্টিবায়োটিক, ওটা পায়খানার জন্য, ঠিক আছে, তার সঙ্গে দিয়ে দিলে তাহলে অসুবিধা নেই। যদি জ্বরটা যদি থাকে হালকা, তাহলে আর একটা ইঞ্জেকশন, মানে দুটো স্লাইডে দুটো ইঞ্জেকশন দেবে, মানে এটা একটা এক ধরনের অ্যান্টিবায়োটিক, আর একটা ইঞ্জেকশন আছে, ঠিক আছে, যেটা আমি লিখে দিয়েছি, যে এনসেফ আছে একটা, হ্যাঁ, এন সেফ এসবি এই ইঞ্জেকশনটা, এই দুটো ইঞ্জেকশন, দুটো অ্যান্টিবায়োটিক দুটো স্লাইডে দিবে, এক জায়গায় ভরবে না, ঠিক আছে।
3 নাম্বারটা কি আমি?
3 নম্বরটা অ্যামিক্যাসিন, অ্যামিক্যাসিন, হ্যাঁ, AMIKACIN, amikacin 500 mg। আর এটা
স্যার, 2 নম্বর কি হলো? 2 নম্বর কি?
এনসেফ, হ্যাঁ,
2 নম্বরটা কি? প্যান 40 মানে কি বুঝলাম না।
ওটা যে প্যান্টাপ্রাজল, প্যান্টাপ্রাজল গ্যাসের ইঞ্জেকশন, হ্যাঁ, এন
মানে
ইঞ্জেকশনও পাওয়া যায়?
হ্যাঁ।
প্যান 40 ইঞ্জেকশন আছে?
হ্যাঁ, প্যান 40 ইঞ্জেকশন পাওয়া যায়, প্যান 40 ট্যাবলেট পাওয়া যায়, প্যান এল ট্যাবলেট পাওয়া যায়, হ্যাঁ, প্যান ডি ট্যাবলেট পাওয়া যায়, ক্যাপসুল আছে।